আগামী উনিশ তারিখ কুচবিহার লোকসভা কেন্দ্রে ভোট। একদিকে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক এবং অন্যদিকে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, এ বিষয়ে আপনি কি বলবেন?
বলার আগে সবাইকে নমস্কার এবং সালাম, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা আগাম রইল সকলকে যারা এই প্রোগ্রাম দেখছেন। বিষয় হচ্ছে যে নিশীথবাবু ক্যান্ডিডেট আছে, ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী উনি, তেমনি ওখানে জগদীশবাবু আছে। লড়াই তো হচ্ছে, কিন্তু আমরা পরিষ্কার আশাবাদী বিভিন্ন কারণে যে আমরা অনেক বেশি ভোটে নিশীথবাবুকে জেতাতে পারবো। নিশীথবাবু একা ক্যান্ডিডেট নয়, আমরা যারা এই দলের সৈনিক, এই পরিবারের লোক, সবাই আমরা ক্যান্ডিডেট, সবাই দায়িত্ব নিয়ে আমরা কাজ করছি। নিশীথবাবু জেতার বিভিন্ন কারণ আছে, আরও বেশি ভোট পাওয়ার কারণ আছে যে উদার হস্তে মানুষকে সাহায্য করার থেকে শুরু করে ওনার বাড়িতে যেভাবে মানুষ যান, বিপদে আপদে সব ব্যাপারে সহযোগিতা করেন নিশীথবাবু। এমনকি রুগীদের ক্ষেত্রে বহু রুগী আমার হাত দিয়ে চলে গেছে দিল্লিতে, তারা চিকিৎসা পাচ্ছে, বিভিন্নভাবে সহযোগিতা পাচ্ছে, পূজা পার্বণ থেকে সব ক্ষেত্রেই নিশীথবাবু যেভাবে মানুষের পাশে থাকে, আমার রাজনৈতিক জীবন মানে কুচবিহারের কোনো লোকসভার প্রার্থী নেতা আমরা কাউকে পাইনি, কাউকে পাইনি। এখানে যে বিষয়টা আছে যে বিশেষ করে নৎস শেখ একটা জনগোষ্ঠীর সম্ভবত চোদ্দ চোদ্দ থেকেই আন্দোলনটা শুরু হয়। আমরা তখন থেকেই জানি, আমি তখন তো টিএমসি করছিলাম, গোলাম নবী আজাদের নেতৃত্বে নৎস শেখ তৈরি হয়েছে, একটা কমিটি তৈরি হলো, একটা বোর্ড তৈরি হলো, কিন্তু নয়, বোর্ড তৈরি করাই শেষ। যে আশার যে দাবি ছিল, মমতা ব্যানার্জি যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিল সেদিন একটা প্রতিশ্রুতি পালন হয়নি। গোলাম নবী আজাদ যখন তার চোখ ফুটলো, তার দাবি দাবাগুলো, এই প্রকৃত সত্য করে দাবিগুলো যখন সে তোলা শুরু করলো, আমরা লক্ষ্য করলাম তখন গোলাম নবীকে আস্তে করে ওখান থেকে সরাই দিল। সরাই দিয়ে এখানে দিনাটা আমিনালকে নিয়ে এসে বড় টোপ দিয়ে দিচ্ছে আমিনালকে, যে তুমি কাজ করো, আগামী দিন তোমাকে বড় পদ দেবো। এই দলের পদের কোনো বিষয় নেই, আমিনালকে আবার ব্যবহার করবে, আমিনাল যখন মুখ ফুটে কথা বলবে মানুষের স্বার্থে আমিনালকে সরাই দেবে। ঠিক একইভাবে একইভাবে নমশূদ্র কমিটি তৈরি আছে, একটা বোর্ড তৈরি হয়েছে, কোনো কাজ নেই। নমশূদ্রদের জন্য একটা কাজ করেনি, প্রচন্ড মানুষ বিক্ষোভ আছে।
আমি এই কথাগুলো বলার জন্য তো আমি বড় শত্রু, আসলে ঘটনা তো এইটা
আপনার সঙ্গে অনেক সংখ্যালঘু পরিবারের পরিবার বিজেপির দিকে ঝুঁকে পড়েছে, এ বিষয়ে কি বলবেন?
না। আসতেছে মানুষ, আসতেছে মানুষ, শুধু আমার সঙ্গে কথা নয়, আমার কথা হচ্ছে যে গোটা রাজ্য জুড়ে যেভাবে সংখ্যালঘু সম্প্রদায় এবং মুসলিম সম্প্রদায়কে মানুষকে যেভাবে ব্যবহার করছে, মিথ্যাচার করছে, মানুষের সঙ্গে প্রতারণা করছে, সেই ঘটনাগুলো মানুষ আজকে বুঝতে পারছে গোটা রাজ্য জুড়ে। একদিকে নওশাদ, ওখানে নওশাদ সিদ্দিকের নেতৃত্বে ওখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ রুখে দাঁড়াচ্ছে, সেখানে লড়াই চলছে। তো মুসলিম ভোট নিয়ে তো আজকে মমতা ব্যানার্জি ক্ষমতায় বসে আছে। মুসলিম ভোট যেদিন বামফ্রন্ট থেকে সরে গেছে সেদিন মমতা ব্যানার্জি ক্ষমতায় চলে যাচ্ছে। আবার ঠিক দেখা যায় মুসলিম ভোট মমতা ব্যানার্জি ওখান থেকে সরে যাবে, সরে যাওয়ার যথেষ্ট কারণ আছে, সরে যাবে, মমতা ব্যানার্জি পড়ে যাবে, এটাই তো ব্যাপার। এখন বিষয়টা হচ্ছে যে দেখুন, আপনার ইমাম ভাতা মোয়াজ্জেম ভাতার কথা বারবার বলা হচ্ছে যে ইমাম ভাতা মোয়াজ্জেম ভাতা দিচ্ছে। তো ইমাম ভাতা মোয়াজ্জেম ভাতা কার টাকা? গভর্নমেন্টের টাকা নয় তো, মমতা ব্যানার্জির ঘরের টাকা নয় এটা, এটা তো আমাদের মুসলিম সম্প্রদায়ের টাকা। মুসলিম সম্প্রদায়ের মানুষের ডেভেলপমেন্টের জন্য এই টাকা। একটা ওয়াকফ বোর্ড আছে, সেখানে মমতা ব্যানার্জির নাম কেন কি আছে যে সেখানে দিচ্ছে তারা দু হাজার থেকে এবারে করলে আড়াই হাজার টাকা। আচ্ছা, মোয়াজ্জেম ভাতা যখন দেয়নি তখন আর চলেনি, ইমামরা চলেনি, মোয়াজ্জেমরা চলেনি। তো ওয়াকফ বোর্ডে যত টাকা আছে, টাকা যদি বিশ হাজার টাকা করে দেয় ইমামদের, টাকা ফুরাবে না, সে টাকারও তো হিসাব নেই রাজ্যে।
সিতাই বিধানসভায় সংখ্যালঘু ভোট কতটা ফ্যাক্ট হবে?
সংখ্যালঘু ভোট তো ফ্যাক্ট এখন গোটা পশ্চিমবাংলায়, শুধু সেটাই কেন, সংখ্যালঘু ভোট সরে যাবে, অস্তিত্ব থাকবে না তৃণমূল কংগ্রেসের। আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে যাওয়া হচ্ছে, বলা হচ্ছে আসেন, যাওয়ার হয়ে গেছে। কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা বুঝছে, যারা তোলাবাজি নাই, সঠিক ন্যায়কে ন্যায় বলতে পারে, সে মানুষ আজকে থাকবে না, তৃণমূল কংগ্রেসে থাকতে পারে না।
নাগরিক মঞ্চের সবাই কি বিজেপিতে যোগদান করেছে? এর ভবিষ্যৎ কি?
না, নাগরিক মঞ্চে সবাই করেনি, তবে নাগরিক মঞ্চে যারা আছে সবাই আমাদের পাশে আছে, এই বিশ্বাস আমার আছে।
এর ভবিষ্যৎ কি নাগরিক মঞ্চে?
নাগরিক মঞ্চের ভবিষ্যৎ বলতে এখন আবার দেখবো, নাগরিক মঞ্চে তো নাগরিক আছি আমরা। এবারে নির্বাচন আমরা শান্তিপূর্ণ নির্বাচন চাচ্ছি। আমরা সেদিনও নাগরিক মঞ্চ থেকে চাইছি, আজকে বিজেপিতে এসে একই বলছি, একই কথা বলছি যে মানুষ মানুষের গণতান্ত্রিক অধিকার যেন প্রয়োগ করতে পারে, আমরা সেটাকে সুনিশ্চিত করতে চাচ্ছি যে সেটা মানুষ যেন সঠিকভাবে ভোট দিতে পারে। উদয়নবাবুরা আজকে যেটা করছেন সেটা হচ্ছে যে আমরা পৌরসভা নির্বাচন দেখছি, মানুষকে ভোট দিতে দেননি দিনহাটা শহরে। আজকে আপনার পঞ্চায়েত নির্বাচন দেখছি, পঞ্চায়েত নির্বাচনে কি করছে মানুষ দেখছে। পঞ্চায়েত নির্বাচনের আগে কিভাবে আমাকে চক্রান্ত করে জেলে ঢুকানো হলো, কারা করছে? পুলিশ করছে। তো নির্মমভাবে ঘটনা ঘটছে। একটা বার বাড়িতে আমার হামলা হয়নি পুলিশে, বহুবার হামলা হয়েছে, কিন্তু আমাকে আমার গায়ে হাত তোলার থেকে শুরু করে আমার বাড়ির বৌমাদের, যাদেরকে আমি মায়ের মতো সম্মান করি বৌমাদের, তাদের গায়ে হাত উঠছে, তাদের মারপিট করা হয়েছে, বাড়ির সকলকে মারপিট করা হয়েছে। আজকেও ছোট ছোট বাচ্চারা, বাড়ির বাচ্চারা আটকে ওঠে পুলিশ পুলিশ করে। তাহলে কতটা নির্মম অত্যাচার বাড়িতে হয়েছে সেটা মানুষ বাস্তবে দেখেনি যারা, তারা বুঝতে পারবে না। আজকে উদয়নবাবুর নেতৃত্বে আমরা আজকে উদয়নবাবুর নেতৃত্বে আমরা যারা ছিলাম সিতাই বিধানসভা কেন্দ্রে, যারা আমরা একটা গ্রুপের মধ্যে ছিলাম, কারা নেতৃত্ব দিয়েছে? কিন্তু উদয়বাবু নেতৃত্ব দিয়েছে। জগদীশের আগেস্টে জগদীশ যে সমস্ত অন্যায় কাজ করতে তার প্রতিবাদ করতে গিয়ে আমরা দেখছি, আমরা আমরা দেখছিলাম সেদিন উদয়বাবু তো নেতৃত্ব দিচ্ছে। আজকে এখানে আটিয়াবাড়ি বাস স্ট্যান্ডে সেখানে মিটিং হওয়ার কথা, জগদীশ রবি ঘোষের মিটিং, সেই মিটিং মাথা ভাঙলোকে আমি তো বিরোধিতা করছিলাম, কার পরামর্শ মাথা ভাঙছে? আজকে বহুত ছেলে, ষাট সত্তর জন ছেলে আজকে আসামি হয়ে আছে। আজকে সেই লোকগুলো যারা ছিল সেই সময় আজকে সব পথে বসে গেছে, রাজনীতি থেকে অনেক দূরে চলে গেছে তারা, রাজনীতি নেই। কিন্তু আমি ঠিক আছি, আমি মানুষ নিয়ে রাজনীতি করি, অতীতে করছি, আজও করছি, আগামী দিনও করবো।
সিতাই বিধানসভা বা আপনারা কত ভোটে লিড দেবেন?
দেখেন, সিতাই বিধানসভা কেন্দ্রে দুই হাজার উনিশে একটা নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে প্রায় পঁয়ত্রিশ হাজার ভোটে সেখানে বিজেপি হারছে সিতাই বিধানসভা কেন্দ্রে। ঠিক একই অবস্থা হয়ে গেছে আপনার দুই হাজার একুশে। আমরা ওকরাবাড়ি, গীতাল্লা এই সমস্ত এলাকায়, আটিয়াবাড়ি এ সমস্ত এলাকায় প্রায় সাতাশ হাজার ভোট লিড লিড পাইছে টিএমসি দল। এটা এবার পাবে না, এটা আবার পাবে না। না পাওয়ার অনেক কারণ আছে। আজকে বলা হচ্ছে যে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিমন্ত্রী তিনি আসেন না, কাজ করেন না, তিনি তো গোটা দেশের প্রতিমন্ত্রী, গোটা দেশের ডেভেলপমেন্টের কাজগুলো করেন, আমার কুচবিহারও করছেন। তো এবারে তাই তিনি কাজ করেন, কাজ করতে দিচ্ছেন না আপনারা। একদম ডিএম অফিস থেকে, গ্রাম পঞ্চায়েত থেকে ডিএম অফিস পর্যন্ত আমার বিধায়করা, বিজেপির বিধায়করা, আমাদের মন্ত্রী তার ডেভেলপমেন্টের টাকা দিয়ে খরচা করবে, তার তো ব্যক্তিগত টাকা নয়, তো গভর্নমেন্টের টাকা। তো গভর্নমেন্টের টাকা, সরকারের টাকা, জনগণের টাকা তারা ব্যয় করবে, সেটা দিচ্ছেন না ডেভেলপমেন্ট করতে। ডেভেলপমেন্ট কারো তো এলাকার মানুষের হতো, সেটা করতে দিচ্ছেন না নানাভাবে।
লাস্ট প্রশ্ন, নিশীথ প্রামাণিক কত ভোটে জিততে পারে বলে আপনি আশা করেন?
আমরা তিন লাখ টার্গেট নিয়ে চলছি, নিশীথ প্রামাণিক জিতবে এটা নিশ্চিত, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সেই কারণেই ওরা যেহেতু পৌরসভা নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনে যেভাবে রিগিং করছে, এবারে লোকসভা নির্বাচনকে সামনে যেভাবে জাগ্রত হচ্ছে মানুষ, মানুষ লড়াই মাঠে নামছে, এটা উদয়নবাবুর মাথায় খুব মাথায় আঘাত পড়ে গেছে যে এটাকে কিভাবে রুখতে পারি, কিভাবে রুখতে পারি। এই জন্যে এই চক্রান্তগুলো হচ্ছে। আজকে কুচবিহারের মাটিতে, দিনহাটার মাটিতে যে অশান্তির বাতাবরণ, সেটা উদয়নবাবু নিজের অস্তিত্ব রক্ষার জন্য এই অশান্তিগুলো তৈরি করছে সব জায়গায়।